আরে ব্রো, এসে গেছিস তুই? ভালোই হলো।
সাব্বির অপমানিত বোধ করলো ভীষণ। ওর থমথমে গলার স্বর শুনে অন্তত তেমনটাই মনে হলো।
সরি আন্দালিব ভাই, আমি আসলে জানতাম না যে এখানে এত আয়োজন চলছে। নৈশা আপু এখানে তোমার কাছে কি একটা দরকারে আসবে, তাই তার সাথে এসেছিলাম।
একটা মার খাবি। এভাবে কেন বলছিস? জানিসই তো সারজিম এমন হট্টগোল মিউজিক একেবারে পছন্দ করে না, তাই ওর সাথে পরে আলাদা সেলিব্রেট করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর ভেবেছিলাম সারজিমকে ছাড়া তুই হয়তো এখানে ততটা কমফোর্ট ফিল করবি না, তাই বলা হয়নি।
আমরা কি এখানে দাঁড়িয়েই কথা বলবো?
একদম না, ভেতরে এসো প্লিজ। সাব্বির, তুইও আয়।
অনিচ্ছা সত্ত্বেও সাব্বিরকে যেতে হলো ভেতরে। মূলত নৈশিকে এই পরিবেশে একা রেখে যেতে ওর মন সায় দিচ্ছিল না, নইলে এতক্ষণে কোনো একটা বাহানা দিয়ে সটকে পড়তো সাব্বির। আর যাই হোক, অযাচিত মেহমান হয়ে কখনোই থাকতে চায় না ও। সবাই পার্টিটা এনজয় করলো বেশ। তারপর একেবারে শেষ পর্যায়ে খাওয়া দাওয়ার একটু আগে আন্তালিব যে কাজটি করলো সেটার জন্য ওখানে কেউ প্রস্তুত ছিল না একেবারে। নৈশির সামনে গিয়ে এক হাঁটু ভেঙে বসে একটা ডায়মন্ড রিং ধরলো সামনে। সাবলী স্পষ্ট শব্দে প্রপোজ করলো নৈশিকে।
Will you marry me Naishi?
Naishi western কালচারে বেড়ে ওঠা মেয়ে, এই একই দৃশ্য জীবনে বহুবার দেখেছ, তবু আজ এই পরিবেশে নিজের সাথে এটা হবে দেখে হকচকিয়ে গেল ও। পাশে থেকে সবার উল্লাস শোনা গেল। কেউ সিটি বাজাচ্ছে, কেউ মৃদু চিৎকার করে বলছে, নৈশি সে ইয়েস। নৈশি হাত বাড়ালো, তবে সেটা আন্তালিবের গিফট করা আংটিটা পরার জন্য নয়, খুলে রাখা আংটির বক্সটা আবার বন্ধ করে দিতে। নৈশির এই কাজে অবাক হলো সবাই। রুমের মধ্যে চাপা উল্লাস থেমে গিয়ে নীরবতা নেমে এলো। এবার নৈশি কথা বলল।
সরি এভরিওয়ান, I think এই সুন্দর এনজয়েবল মোমেন্টগুলো আমি কিছুক্ষণ হলেও স্পয়েল করেছি। I apologize for it. Actually আমাদের পরিচয়টা খুব অল্প সময়ের। আমার জীবনের ছোট ছোট সিদ্ধান্তগুলো নিতেও আমি অনেকটা সময় নিই, সেখানে জীবনের এত বড় একটা সিদ্ধান্ত এত দ্রুত নেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এগেইন সরি গাইস, আন্দালিবল ভাই, I am sorry, please don't get hurt, I need some time.
যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি নিমেষেই সামলে নেওয়ার অসামান্য দক্ষতা আন্তালিবের রয়েছে, আজও সেটাই করলো।
প্রয়োজনে তোমার জন্য অনন্তকাল দিয়ে দিব নৈশি। বুড়ো বয়সে তুমি এসে হ্যাঁ বললেও আমার কোনো আপত্তি নেই, তবে শুধু এতটুকু নিশ্চয়তা দিয়ে যাও, আমি কি তোমার জন্য অপেক্ষা করব? কখনো তোমার মনের একান্ত জায়গাটুকুতে আমার স্থান পাওয়ার সম্ভাবনা কি আছে?
আপনাকে নিশ্চয়তাও দিচ্ছি না, আবার একেবারে বাদও দিয়ে দিচ্ছি না। সময়ের সাথে সাথে আপনি যদি আমার ভরসা এবং বিশ্বাসের জায়গাটা দখল করতে পারেন, তাহলে এই জবাবটা ইতিবাচক হওয়ার সম্ভাবনাই বেশি ইনশাআল্লাহ। আর যেহেতু আমি প্রচণ্ড রকমের সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তাই তার ওপর ছেড়ে দিলাম সবটাই।
তিনি আমার ভাগ্যে যা লিখে রেখেছেন সেটাই হবে।
ব্যাস, তুমি এইটুকু সিওরিটি দিয়েছো যে এটাই আমার পরম পাওয়া। তোমার হৃদয়টা আমি একদিনে ঠিক জিতে নেব, দেখে নিও।
নৈশী আন্দালিবের কথার কোনো প্রত্যুত্তর না করে হাসল শুধু। অনুষ্ঠানে ওর পরের সময়টুকু কাটল ভীষণ অস্বস্তিতে। আশেপাশে সবাই আর চোখে ওর দিকে চেয়ে গসিপ করছে। কয়েকটা মেয়ে অতি আগ্রহী হয়ে যেচে এসে সরাসরি বলে ফেলল, আন্দালিবের মতো সুদর্শন, রোমান্টিক এবং অঢেল টাকা পয়সাওয়ালা ছেলেকে রিজেক্ট করে নৈশী অনেক বড় ভুল করেছে। কেউ কেউ উপযাচক হয়ে পরামর্শ দিল, অন্য অনেক মেয়ে লাইন লাগিয়ে আছে আন্দালিবের অ্যাটেনশন পাওয়ার জন্য। আন্দালিব তাদের দিকে ঝুঁকে পড়ার আগেই যেন নৈশী নিজের ভুল শুধরে নেয়। সবার কথা হাসি মুখে হজম করলেও অপ্রস্তুত বোধ করছিল ও। খাওয়ার পরপরই তাই মাথা ব্যথার বাহানায় সাব্বিরের সাথে বের হয়ে এলো। আন্দালিব ওকে বিদায় দিয়ে নিজের রুমে গিয়ে দরজা লক করলো। তারপর দেওয়ালে সজোরে ঘুষি মারলো কয়েকটা। না, তাড়াহুড়োটা একটু বেশি হয়ে গেছে বোধহয়। আন্দালিবের বাসা থেকে বের হয়ে রিক্সা নিল সাব্বির। নৈশী রিক্সায় উঠে পড়ল।
সরি সাব্বির।
অদ্ভুত, তুমি সরি কেন বলছো?
আমি জানি ওখানে যাওয়ার পর তোমার আত্মসম্মানে লেগেছে খুব। আসলে আমি এত গভীরভাবে ভাবিনি আগে। আমি ভেবেছিলাম ঘরোয়া কোনো অনুষ্ঠান হবে হয়তো। যতই হোক যতই হোক আন্দালিব ভাইকে আমি খুব অল্প চিনি। সেখানে একা একটা মেয়ে যেয়ে ভরসা পাচ্ছিলাম না, তাই তোমাকে বলেছিলাম।
নৈশী আপু প্লিজ, তুমি এভাবে কৈফিয়ত দিও না, আমি লজ্জা পাচ্ছি এবার। তোমার প্রতি তো আমার কোনো অভিযোগ নেই, তোমার জায়গায় দাঁড়িয়ে তুমি যা করছো ঠিকই করেছো। আমি ভাবছি আন্দালিব ভাইয়ের কথা। যাওয়ার পর থেকেই আমার মনে প্রশ্ন জেগেছিল, আমাকে কিংবা ভাইয়াকে এগিয়ে অনুষ্ঠানের আয়োজন কেন করলো সে? সেই উত্তরটাও আমি পেয়ে গেছি।
কেন করেছে?
কিছু না, বাদ দাও।
নৈশীকে এতটুকু বলে এড়িয়ে গেল সাব্বির। মনে মনে বলল,
তোমাকে প্রস্তাব দেবে বলেই এমনটা করলো আন্দালিব ভাই। সে জানে ভাইয়ার সামনে সে জীবনও এই কাজ করতে পারতো না, তাই ভাইয়া আসার আগেই এত ঘড়ি তড়ি করা।
সাব্বিরের মেজাজ তেতে উঠল। সবচেয়ে কাছের বন্ধু হয়েও আরেকজনের সঙ্গে এমন জঘন্য খেলায় মেতে ওঠা যায়? আজ যেন নতুন এক আন্দালিবকে আবিষ্কার করলো সাব্বির। সাব্বির যে কিছু একটা এড়িয়ে যেতে চাইছে সেটা বুঝে চুপ হয়ে গেল নৈশী। সাব্বির সেটা খেয়াল করে বলল,
ওখানের খাওয়াটা তেমন জমেনি, বাইরে কিছু খেতে ইচ্ছা করছে। এই মোড়ের সামনে নতুন একটা আইসক্রিম পার্লার আছে, যাবেন ঐশী আপু?
আমিও খেতে পারিনি তেমন, সবাই কেমন করে জানি তাকাচ্ছিল। চলো তাহলে আজকের ডিনারটা আমরা বাইরেই করি, তারপর না হয় আইসক্রিম খাবো।
ওকে ডান।
নৈশীও হেসে ফেলল, কিন্তু মস্তিষ্ক আতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে শুধু একটা প্রশ্নের উত্তর।
কি এমন কারণ হতে পারে যার জন্য আন্দালিব সাব্বির এবং সারজিমকে এড়িয়ে এই অনুষ্ঠানের আয়োজন করলো?
সকালে সার্জিম যখন থাইল্যান্ড থেকে রওনা দিয়েছিল তখন চমৎকার রৌদ্রোজ্জ্বল একটি দিন ছিল, অথচ এখন ছোট বড় মেঘের আনাগোনা, যে কোনো সময় বৃষ্টি নামবে বলে অবস্থা। এই নভেম্বর রেন নিয়ে মানুষের মাতামাতি শেষ নেই।
কিন্তু সারজিমের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। ওর কাছে বৃষ্টি মানেই ভালো লাগা, সেটা বছরের যে কোনো সময়ই হোক না কেন। সারজিমকে বের হতে দেখে সাব্বির ডাক দিল ওকে।
এই যে ভাইয়া, আমি এদিকে।
সারজিম এগিয়ে এলো। অন্তরঙ্গ আলিঙ্গন হলো দুই ভাইয়ের মধ্যে। সারজিম প্রথমে সাব্বিরের ফোন থেকে মায়ের সাথে কথা বলল, তারপর দুই ভাই রওনা দিল বাসার উদ্দেশ্যে। সারজিম গাড়িতে উঠে প্রশ্ন করলো।
আন্দালিবের কি খবর? ভালো আছে?
আছে বোধহয় ভালোই। সেদিনের পর থেকে আমি আর তেমন কথা বলছি না তার সাথে।
এটা কিন্তু ঠিক করিসনি।
তুমি এসব কথা বলছো ভাইয়া? নৈশা আপুর প্রতি তোমার অনুভূতির কথা জেনেও সে এমন একটা কাজ করলো, তারপরও তুমি কিছু বলবে না?
সারজিম জবাব না দিয়ে হাসলো শুধু। সাব্বিরের মাঝে মাঝে এই জন্যই ভাইয়ের ওপর রাগ হয়। এমনিতে সারজিম প্রচন্ড স্ট্রিক্ট, গম্ভীর এবং কখনো অন্যায়ের সমর্থন করে না, কিন্তু কিছু কিছু ব্যাপারে ওর আচরণ এতই নিস্পৃহ যে সেটা মেনে নেওয়া যায় না। আন্দালিবের ব্যাপারে আর তেমন কথা হলো না দুজনের। ওদের বাসায় পৌঁছাতে রাত হলো বেশ। অসময়ে বৃষ্টিতে ভেজায় নৈশির শরীরটা একটু খারাপ করেছিল, তাই ও রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছিল আগে ভাগেই। সবে ঘুমটা হাসি হাসি করছে, এর মধ্যে কলিং বেলের শব্দ শুনে তন্দ্রা ছুটে গেল ওর। এর খানিকক্ষণ পরেই আফরোজা বেগম আর সাব্বিরের কথার শব্দ পাওয়া গেল। আরও যে কণ্ঠস্বরটি শোনা গেল সেটি এর আগে শুধু একদিন কয়েক মিনিটের জন্য শুনলেও আজ আর আজ তা চিনতে অসুবিধা হলো না ওর। নৈশি কেমন একটা মোহগ্রস্ত হয়ে এগিয়ে গেল বসার ঘরের দিকে, কিন্তু ঘরের মধ্যে পা রেখে মনে হলো এখন না আসলে হতো। সারজিমের সাথে ওর প্রথম সাক্ষাৎ হলো খুবই সাধারণ। সারজিমই কথা বলল প্রথমে।
আসসালামু আলাইকুম, কেমন আছো নৈশি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
সবসময় চটপটে স্বরে জবাব দেওয়া নৈশি টের পেল আজ এই কথাটুকু বলতেই কোথাও একটা আড়ষ্টতা জেঁকে বসেছে জিভের ডগায়। সারজিমের উত্তর সাবলীল। মনে হলো না যে এই প্রথমবার নৈশির সাথে কথা বলছো।
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কি অসুস্থ? তোমাকে ক্লান্ত লাগছে খুব, চোখ লাল দেখাচ্ছে।
নৈশি কি বলবে বুঝে পেল না হঠাৎ। মাত্র মিনিট খানেকের দেখায় লোকটা বুঝে গেল যে নৈশি অসুস্থ। আফরোজা বেগম জবাব দিলেন এবার।
এত করে বারণ করলাম, তারপরেও বৃষ্টিতে ভিজলো। এই মেয়ের যত অদ্ভুত কথা। দেশে আসার পর প্রথম বৃষ্টির পানি নাকি গায়ে লাগাতে হবে। এখন বোঝো মজা, জ্বর উঠেছে।
সারজিম মায়ের কথায় অল্প এসে আবার নৈশির দিকে তাকালো।
বসো নৈশি।
এখন আর বসতে হবে না, তার চেয়ে বরং শুয়ে পড়ুক গিয়ে। আর তোরা এত দূর জার্নি করে এসেছিস, এখন গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে আয়। রাত তো কম হলো না, সকালে কথা হবে আবার।
নৈশি চলে গেল। রাতে জ্বর বাড়ল খুব। শরীরে প্রচন্ড উত্তাপ নিয়ে নৈশি টের পেল ওর রুমের লাইট জ্বেলেছে কেউ। তার একটু পরে একটু একটা শীতল হাতে স্পর্শ পেল কপালে। সেই স্পর্শটুকু খুব ভালো লাগলো নৈশির। অনেক আগে যখন মা বেঁচে ছিল তখন জ্বর এলে ঠিক এভাবেই রাতে রুমে এসে চেক করে যেত সে। অদ্ভুতভাবে মায়ের শরীরে সেই চেনা পরিচিত ঘ্রাণটা নাকে এসে লাগছিল। হাতটা কপালের উপর থেকে সরে গেল কয়েক সেকেন্ড পরে। কিয়ৎক্ষণ পরে কপালে ভেজা কাপড়ের স্পর্শ পেল।
আজ থেকে পাঁচ বছর আগে মা যখন মারা গেল, তারপর থেকে মায়ের সবটুকু দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল বাবা। তারপর জীবনযুদ্ধে হার মেনে মাস ছয়েক আগে বাবাও যখন পরপারে পাড়ি জমালেন, তখন নৈশির মনে হয়েছিল যত্ন নেওয়ার আর বুঝি কেউ রইল না। আজ আফরোজা বেগমের এই আদর মেশানো যত্নটুকু পেয়ে নৈশির সেই ভুল ধারণা ভাঙল। আরাম পেয়ে চক্ষু মুদে রইল। তারপর কখন জানি ঘুমিয়ে গেল। সকালে ঘুম ভেঙে নৈশি দেখল গতকালের সেই বৃষ্টি মেঘ আজ একেবারে ভ্যানিশ। হঠাৎ চমৎকার ঝলমলে রোদ জানালা গলে বিছানায় এসে পড়েছে। জ্বর নেই গায়ে একদম, শরীরটা ঝরঝরে লাগছে বেশ। দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখলো বেলা হয়েছে অনেক। বসার ঘর থেকে কথার শব্দ পাওয়া যাচ্ছে। নৈশি ফ্রেশ হয়ে সেদিকে এগিয়ে গেল। সবচেয়ে বেশি শোনা যাচ্ছে আন্দালিবের কথা। নৈশি এগিয়ে গিয়ে দেখলো বসার ঘরে সারজিম, আন্দালিব আর আফরোজা বেগম কথা বলছেন। নৈশিকে দেখে আফরোজা বেগম উঠে গিয়ে কপালে হাত রাখলেন, তারপর হাঁপ ছেড়ে বাঁচলেন।
না, এখন আর জ্বর নেই। খিদে পেয়েছে নিশ্চয়ই, আয় নাস্তা করবি।
তোমরা?
আমরা আরো আগেই খেয়েছি। তুই রাতে ঘুমাতে পারিসনি বলে তোকে আর সকাল সকাল ডাকিনি।
আন্দালিব থেকে গেল এবং দুপুরে সবার খাওয়া দাওয়া একসাথেই হলো। বিকেলে সবাইকে সাথে নিয়ে লাগেজ খুলতে বসলো সারজিম। পরিবারের লোকজনের জন্য কিছু কেনাকাটা করেছিল ওখান থেকে, সেগুলো একে একে বের করলো। একটা বেশ বড়সড় প্যাকেট বের করে সারজিম প্রশ্ন করলো,
জ্যোতি কই মা? সকাল থেকে দেখলাম না যে।
আমিও তো সেটাই ভাবছি, সারজিম ভাই কবে ফিরবে। জিজ্ঞাসা করতে করতে তো এতদিন মাথা খেয়ে ফেলেছি। থাইল্যান্ডে যাওয়ার আগে তোর হাতে সবচেয়ে বড় লিস্টটা তো সেই ধরালো, অথচ এখন কিনা খবর নেই।
সাব্বির যা তো, জ্যোতিকে গিয়ে ডেকে নিয়ে আয়।
আমি?
ওর কথার ভঙ্গিতেই সন্দেহ প্রবল হলো সারজিমের।
সত্যি করে বলতো, তুই আবার কোনো ঝামেলা করিসনি তো ওর সাথে? জ্যোতি সকাল থেকে একবারও আসেনি কেন?
দুনিয়ার সব মানুষের সাথে অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে কথা বল মিথ্যা বলতে পারলেও ভাইয়ের সামনে এসে কেমন জানি মিইয়ে যায় সাব্বির। তীক্ষ্ণ ওই চোখের দিকে তাকাতেই কেমন পেটের মধ্যে গুড়মুড় গুড়গুড় করে। সাব্বিরের আমতা আমতা করা দেখে নৈশি বলেন,
তার চেয়ে আমি গিয়ে ডেকে নিয়ে আসি ওকে।
জ্যোতিদের বাসা পাশেই, তাই ডাকতে গিয়ে কয়েক মিনিটের মধ্যেই ফিরে এলো নৈশি। তবে এলো ও একা, সাথে জ্যোতি নেই। জ্যোতির শরীরটা নাকি সকাল থেকেই খারাপ করেছে, তাই এখনও আসবে না।
ওর গিফটটা তাহলে আমার কাছেই থাক, রাতে চাচার সাথে দেখা করতে যাব তো, তখন না হয় গিয়ে দিয়ে আসবো।
একে একে সবার জন্য গিফট বের হতে লাগলো। সাব্বিরের জন্য লেটেস্ট ডিজাইনের ঘড়ি, আফরোজা বেগমের জায়নামাজ শাল, আন্দালিবের জন্য দামি পারফিউম। তারপরে বের হলো রঙিন কাগজের মোড়ানো চার কোণে একটা বক্স। সারজিম সেটা নৈশির দিকে এগিয়ে দিয়ে বলল,
নৈশি, এটা তোমার জন্য।
নৈশি, আমরা কি তোমার গিফটটা দেখতে পারি?
নৈশি হেসে সবার সামনে বক্সটা খুললো।
প্রথমে পাওয়া গেল কতগুলো চকলেট, তারপর সমসাময়িক একজন বিখ্যাত আমেরিকান লেখকের দুটো বই, সাথে ছোট্ট একটা লাইট। সেটা বইয়ের সাথে অ্যাটাচ করে চাইলে অন্ধকারে শুয়ে কিংবা বসে বই পড়া যাবে। নৈশিকে সবচেয়ে অবাক হলো বই দুটো। বছরখানেক আগেই প্রকাশিত হয়েছে বই দুটো। আজকাল নেবে করে নেওয়া হয়ে উঠেছিল না নৈশির। সেই বই ওকে সার্জিম দিয়েছে। বইয়ের ওপরে নৈশির আলতো করে হাত বোলানো দেখেই বোঝা গেল উপহার পেয়ে সে সন্তুষ্ট। সবকিছু আবার বক্সে গুছিয়ে রেখে সার্জিমকে উদ্দেশ্য করে নৈশি বলল, প্রত্যুত্তরে সার্জিম সামান্য হাসল।
thanks.
আন্দালিবের তীক্ষ্ণ দৃষ্টি তখন ওদের দুজনের ওপরে। সেদিনটা ভালোই কাটলো। পরের দিন থেকে সার্জিম আবার ব্যস্ত হয়ে গেল অফিস নিয়ে। সকালে নাস্তা করে বের হয়ে যায় ও, ফিরতে রাত হয়ে যায় বেশ। সার্জিমের অনুপস্থিতিতে আন্দালিব হাসত কয়েকদিন পরপরই। সার্জিম ফেরার পর সেটা অনেকটা কমে এলো। আন্দালিবের সাথে নৈশির আবার দেখা হলো গুনে গুনে পনেরো দিন পরে। কিছু বেকিং আইটেম কিনতে পাশের একটা সুপার শপে গিয়েছিল নৈশি। ওখান থেকে বের হতে দেখলো আন্দালিব গাড়ি নিয়ে অপেক্ষা করছে। এতদিন আন্দালিব বুঝে গেছে নৈশি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা পছন্দ করে না, তাই সরাসরি প্রশ্ন করলো।
আমাকে দেওয়ার জন্য তোমার কিছুক্ষণ সময় হবে নৈশি? আসলে আমার কয়েকটা ফ্রেন্ড তোমার সাথে দেখা করতে চাই।
হঠাৎ আপনার ফ্রেন্ডরা আমার সাথে কেন দেখা করতে চাইবে? আমাদের মধ্যে নিশ্চয়ই বিশেষ কোনো সম্পর্ক নেই যার জন্য স্পেশালি তাদের সাথে দেখা করতে হবে আমার।
দেখো নৈশি, তোমার জন্য হয়তো আমি স্পেশাল কেউ নয়, কিন্তু আমার জন্য তুমি খুব স্পেশাল। ওরা সেদিন পার্টিতে ছিল না, তাই তোমাকে দেখেনি। শুনেছে যে আমি কাউকে প্রপোজ করেছি, তারপর থেকেই চাইছে দেখা করতে। That's it. তোমার আপত্তি থাকলে অবশ্য আমি যোগ করবো না।
চলুন।
নৈশি ভেবেছিল ওখানে কতগুলো মানুষের মধ্যে অস্বস্তিতে গাত হয়ে বসে থাকতে হবে ওর, কিন্তু সবাই ওর সাথে বেশ স্বতঃস্ফূর্তভাবেই কথা বলল। একটা মেয়ে আরেকটা মেয়ের চোখের ভাষা বোঝে সহজেই। দুইটা মেয়ে যে নৈশিকে ঈর্ষা চোখে দেখছিল সেটা বোধগম্য হয়ে গেল নৈশির। আন্দালিব অবশ্য আর কারোর দিকে ফিরেও তাকালো না। ওর পুরোটা সময় শুধু নৈশিকেই অ্যাটেনশন দিল। কথায় কথায় কয়েকজন নৈশির ডিসিশন জানতে চাইল আন্দালিবকে বিয়ের ব্যাপারে। নৈশি জানালো ও এখনো সিদ্ধান্তে আসতে পারেনি। কলেজ গেট থেকে বের হয়ে রিক্সা ডাকতে গেল জ্যোতি, কিন্তু ফাহিমা ওকে থামিয়ে দিল। অপোজিটের ফুচকা স্টলটা দেখিয়ে বলল।
জ্যোতি, অনেক দিন হয়েছে ফুচকা খাই না, চল না আজ যাই।
আমার ইচ্ছা করছে না, তুই যেতে হলে যা।
আমি বিল দেব, তবুও চল প্লিজ।
কেন ঘ্যান ঘ্যান করছিস? বললাম তো আমার ইচ্ছা করছে না।
হঠাৎ জ্যোতির এমন আচরণে থম মেরে গেল ফাহিমা। জ্যোতি পরক্ষণে সামলে নিল নিজেকে।
সরি, এভাবে বলতে চাইনি আমি।
ধুর, বাদ দে।